সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আছি রূপগঞ্জের কাঞ্চনে হচ্ছে কাঞ্চন পৌরসভা নির্বাচনে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে উচ্ছ্বাসে পরিপূর্ণ হয়ে গেছে, সবাই আনন্দ করছে, উপভোগ করছে। কেমন লাগছে তাদের আজকের এই অনুভূতি, তাই আমরা জানার চেষ্টা করব। এই যে ডালিম যে উঠেছে, কেমন লাগছে?
অনেক বেশি, আমি আর ভাষা বলতে পারতেছি না। ডালিম আমার মামা, আমি আমার অনুভূতি এখন এই মুহূর্তে বুঝতে পারতেছি না।
আপনার পাপ্পা?
আমার মামা, আমার মামা।
আচ্ছা, অনেক অনেক পরিশ্রম করেছেন।
অনেক বেশি, অনেক বেশি।
এরপরে মেয়র হিসেবে কাকে চাচ্ছেন?
মেয়র হিসেবে তো অবশ্যই আমি মোবাইল চাচ্ছি বাদশা চেয়ারম্যানকে।
মোবাইল আর কাউন্সিলর প্রার্থীতে কাকে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বাদশা। কাউন্সিলর প্রার্থী হচ্ছে তো আমার মামা মোবাইল ডালিম।
না না, মহিলা কাউন্সিলর।
মহিলার কাউন্সিলর হিসেবে যাতে মিনার আপা জিতে, আমরা এই আশাই করি।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
দর্শক শুনলেন যে এই যে আজকের যে অনুভূতি তাদের মাঝে, তারা যে অক্লান্ত পরিশ্রম করেছে তার ফল হিসেবে তারা ডালিম মার্কাকে পেয়েছেন এবং এর পরবর্তীতে মেয়র হিসেবে চাচ্ছেন হচ্ছে। তো এখানে আমরা আসলে ঢুকতেই পারছি না। ডালিম মার্কার যিনি নির্বাচিত হয়েছেন তাকে নিয়ে আসলে সকলে উচ্ছ্বাস করছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে ডালিম মার্কার যিনি নির্বাচিত হয়েছেন তার চোখে কিন্তু পানি চলে এসেছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো।
কেমন লাগছে আপনার হাজব্যান্ড?
আমার ছোট ভাই, আমার ছোট ভাই, অনেক পরিশ্রম করছি।
দর্শক, এই উচ্ছ্বাসের আনন্দে আসলে বলে প্রকাশ করা যাবে না। তাদের পরিশ্রমের ফল তারা আজকে এই উচ্ছ্বাসের মাধ্যমে করছে। কেমন লাগছে? হ্যালো, কেমন লাগছে?
অনেক অনেক খুশি লাগছে, অনেক অনেক আশা অনেক অনেক খুশি হয়েছি। আমরা মন থেকে চেয়েছি আমাদের চাচা যেন অনেক ভালো রেজাল্ট করে, তারপর ভালোভাবে ভোট পেয়ে তারপর পাশ করে। অনেক খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ, ভালোভাবে সবকিছু হয়েছে।
জনগণ আপনাদেরকে সমর্থন দিল, এই জনগণকে কি আপনার চাচা তাদের আশা পূরণ করতে পারবে?
হ্যাঁ, ইনশাআল্লাহ অবশ্যই পারবে। তাদেরকে পারবে জন্যই তারা সবাই আমার চাচাকে সাপোর্ট করেছে, তাদেরকে ভোট দিয়েছে, তারা চাচাকে ভোট দিয়েছে, অবশ্যই পারবে ইনশাআল্লাহ, পারবে।
দর্শক শুনলেন একজন ছোট্ট শিশু যেটা বললেন যে হচ্ছে তার চাচা যে নির্বাচিত হয়েছেন তিনি হচ্ছে তাদের এই ইয়ার যে আশা আছে সেই স্বপ্ন তারা পূরণ করতে পারবেন। দেখছেন আলোর সময় সকলকে রাশেদ সরকার, রোহান, কাঞ্চন, রূপগঞ্জ।